নবীর আশেক কেমন দেখেন, ছোট্ট একটা সাহাবীর নাম হলো তলহা। কি নাম বাবা? তলহা নাম। বাবার নাম হলো বরাম। বরাম ওই ছোট্ট বাচ্চাকে সঙ্গে করে নিয়ে নবী যখন ওয়াজ করে বয়ান করে, ওই ছোট্ট বাচ্চা কোলে করে নিয়ে এসে বসে নবীর বয়ান শোনে। আর ছোট্ট বাচ্চাকে বোঝায়, এ বেটা শুনে রাখ, জেনে রাখ, নবী যেটা বলে সেটা মানা ফরজ, নবী যেটা নিষেধ করে সেটাও মানা মুসলমানের জন্য ফরজ। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরাম, ওই ছোট্ট বাচ্চা বড়াকে কুলে করে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বড়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহাকে সঙ্গে করে নিয়ে আসে, বসে থাকে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, যারা বলে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আপনি নবী আপনার এতেবা করে, আপনি অনুসরণ করে, অনুকরণ করে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আমি আল্লাহকে ভালোবাসা হয়ে গেলে ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। ছোট বাচ্চা কি শিখাচ্ছে? যে নবী যেটা বলে সেটা মানা হলো ফরজ, নবী যেটা নিষেধ করে সেটা ওই নিষিদ্ধ জিনিসের কাছে যাওয়া যাবে না, সেটাও মানতে হবে। সুবহানাল্লাহ কোন। ছোট বাচ্চাকে শিক্ষা দিছে। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ বয়ান শেষ করছেন, ওই বড়ার কুলে তালহা রাদিয়াল্লাহু ছোট বাচ্চা বসে আছেন, সব সাহাবী চলে গেছে, রাসূল দেখতেছে সবাই চলে গেল, ছোট বাচ্চা বসে আছে। এই বাবা এদিকে আসো, তোমার নাম কি বাবা? বলে আমার নাম তালহা। বলে ওই মানুষ কে? বলে ওনার নাম বড়া, আমার পিতা। বলে তুমি এখনো বসে আছো কেন? বলে হুজুর আমার বাবা বলেছে আপনি যেটা বলেন সেই কাজ করা হলো মুসলমানের ফরজ, আপনি আদেশ মানা ফরজ, আপনি যেটা নিষেধ করেন সেই নিষিদ্ধ জায়গা থেকে ফিরে থাকাও মুসলমানের ফরজ। সেই জন্য আমি ছোট বাচ্চা তালহা আমি বসে আছি যে আপনি আমাকে একটা হুকুম করেন, সেই হুকুমটা আমি মানবো, আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে। নবীর একটা হুকুম আমি মেনে দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর দিকে তাকে তাকে আশ্চর্য হয়ে গেলেন, বাবা কি শিক্ষা দিছে, কি শিক্ষা সন্তানকে দিছে, নবী যেটা বলে সেটা মানা ফরজ, মানতে হবে। বলছে ঠিক আছে, ওই যে তোমার বাবা দাঁড়িয়ে আছে, তোমার যে খঞ্জর আছে, এই আপনার মক্কা মদিনার মানুষেরা আগের যুগে ছোট বাচ্চারা পর্যন্ত খঞ্জর ব্যবহার করতেন, নিজের আত্মরক্ষার জন্য খঞ্জর থাকতো, ছোট ছোট চাকু থাকতো। বলে খঞ্জর নিয়ে গিয়ে তোমার বাবার কল্লা কেটে আমার কাছে নিয়ে আসো।
সেই সময় ছোট বাচ্চা বরাম দৌড় দিছে বাবার দিকে নবীর কথা শুনে কল্লা কাটার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থেকে দাঁড়ায়া বলে, ও তালহা দাঁড়াও দাঁড়াও, আর যাইতে হবে না। তালহা দাঁড়ায় গেছে, বলছে তালহা রে, পিতা পুত্রের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য আমি নবী আসি নাই, পিতা পুত্রের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য আমি নবীর আগমন হয়েছে। আমি পরীক্ষা করলাম যে তোমার পিতাকে তুমি বেশি ভালোবাসো না আমি নবীকে তুমি বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ কোন। তুমি পাশ করেছো বেটা, পরীক্ষায় তুমি পাশ করেছো। এ তালহা, আমার তুমি আশেক হয়ে গেছো। আমার ভাইয়েরা, তালহা বাড়িতে চলে গেলেন বাবার সঙ্গে। যাওয়ার পরে গায়ের মধ্যে জ্বর আক্রান্ত হয়ে আছে, অসুস্থ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে দেখার জন্য পায়ে হেঁটে হেঁটে যাইতেন বড়ার বাড়িতে। আমার ভাইরা, তালহা অসুস্থ হয়ে আছে। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখলেন, হযরত তালহা ছোট্ট সাহাবী, তার চোখগুলো লাল লাল হয়ে গেছে, মনে হয় আর বাঁচবে না। পিতাকে বড়াকে ডাক দিয়ে আস্তে করে বললেন, শোনো, আমার আশেক এই তালহা মনে হয় দুনিয়ায় থেকে বিদায় নেবে, আমার তুমি খবর দিও, আমি নিজে জানাজার নামাজ পড়াবো, নিজে কবরে রাখবো, আমার তুমি খবর দিও, তার আগে যান মাটি দিও না। এটা বলে নবী চলে গিয়েছে। এবার ছোট্ট সাহাবী তালহা দেখেন নবীকে কত ভালোবাসে, নবীর একটা সুন্নত আপনারা মানতে চাচ্ছেন না, আর এই সাহাবী দেখেন ছোট্ট বাচ্চা কেমন নবীকে ভালোবাসে। এবার বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা গো, নবী যেটা বলে গেছে আমি শুনতে পেয়েছি গো বাবা, আমি যদি রাত্রিবেলা মৃত্যুবরণ করি আমার নবীকে বলবেন না। বলে কেন রে বেটা? বলে আমার নবীর অনেক শত্রু আছে, ইহুদিরা আছে, রাত্রিবেলা যদি আমার জানাজার নামাজ পড়ার জন্য নবী আসে, পাহাড়ের গিরিপথ দিয়ে কাফেররা বের হয়, নবীকে কষ্ট দিতে পারে, সুতরাং আপনি একা একই মাটি দিবেন, দিনের বেলা মারা গেলে নবীকে খবর দিবেন। আল্লাহর কি কাম, রাত্রিবেলা মৃত্যুবরণ করলো। হযরতে বড়া পিতা তার সন্তানকে রাত্রিবেলায় দাফন করে, জানাজার নামাজ পড়ে দাফন কাফন করে কবরে রেখে দিলেন। সকালবেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পাইলেন তার প্রিয় সাহাবী, ছোট্ট সাহাবী তালহা মৃত্যুবরণ করেছে। আহারে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ায় গেলেন, বড়াকে শাসাইতেছে, এ বড়া, তোমাকে বলেছিলাম তুমি আমারে খবর দিবা, কেন খবর দিলে না? সেই সময় বড়া কান্দে আর বলে, হুজুর আপনার আশেক বলেছে রাত্রিবেলা মারা গেলে আমার নবীকে খবর দিবেন না, আমার নবীর উপরে কাফেররা আক্রমণ করতে পারে, এই জন্য খবর দেই নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি কবরের পাশে গিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছেন আর বলতেছেন, তালহা রে, আমি তোর উপর সন্তুষ্ট, আল্লাহ গো তুমিও তালহার উপর সন্তুষ্ট হয়ে যাও। সুবহানাল্লাহ কোন। এখন হাজী সাহেবরা হজ করতে গেলে মদিনায় যায় এই ছোট্ট সাহাবী তালহার কবর জিয়ারত করে, কারণ আশেকে রাসূল ছোট্ট একজন সাহাবী। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহামের ঘুম ভেঙে গেল, অর্থাৎ তার ভিতরে যে ঘুমান্ত সিংহ ছিল, সুপ্ত প্রতিভা তখন বিকশিত হয়ে গেল। আহারে, আসলেই তো আমি ঘুমন্ত হয়ে আছি। ইব্রাহিম বিন আদহাম রাজমহলে গিয়ে বলল, আজ থেকে আর আমি বাদশাহী করব না, আজ থেকে দুনিয়ার বাদশাহী আমি করতে রাজি নয়, আমি আল্লাহর প্রেমে পাগল হয়ে গেলাম। ইব্রাহিম বিন আদহাম আমার ভাইয়েরা যাইতেছে রাস্তা দিয়া, রাজমহল ছেড়েছে, সিংহাসন ছেড়েছে, টাকা পয়সা সম্পদ কোনো কিছুই কাছে নাই। এমনি সময় রাস্তার পাশে গিয়ে দেখে কিছু মানুষ বসে থাকে, তারা কাজ করতেছে। ইব্রাহিম বিন আদহাম বাদশাহী ছাড়ার পরে নিজের হাতে টুপি বুনায়া টুপি বাজারে বিক্রি করে সেই টাকা দিয়ে চলাফেরা করতে বলুন না সুবহানাল্লাহ। নিজের হাতে কামাই করতো। তারা যদি আল্লাহকে চায়, আল্লাহ পাক তাদেরকে দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। তারপরেও সহস্তে কামাই করে, পায়ের উপর পাও তুলে দিয়ে বাবুগিরি গিরি করে খাওয়া নবীদেরও সুন্নত না, ওলিদেরও সুন্নত না। সুবহানাল্লাহ কর। আমার মুসলমান ভাইয়েরা, তামাম দুনিয়া তাদের গোলাম হয়ে গেছিল, পশু পক্ষী পর্যন্ত কথা শুনে, তারপরেও আল্লাহর গোলামি বাদ দেয় নাই। আমার ভাইরা বসে আছে সমুদ্রের কিনারে, মন্ত্রীবর্গ গিয়ে বলছে, বাদশাহ নামদার আপনি নাই, পুরা রাজমহলটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আপনি রাজমহলে চলেন। সেই সময় ইব্রাহিম বিন আদহাম বলতেছে, না না না, বাদশাহী করে আমি সে মজা পাই নাই, একবার যদি আমার আল্লাহর জিকির করি তার চাইতে শতগুণে বেশি মজা পাই। সুবহানাল্লাহ কর। কই আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি বাদশাহী বাদ দিয়াম আপনি আল্লাহর পাগল হয়ে আপনি বাদশাহ, আপনার চেহারাটা কি করে ফেলেছেন? আপনার পরনে ভালো কোনো পোশাক নাই, আপনি হাতের মধ্যে একটা টুপি নিয়ে টুপি বানাইতেছেন, এটা কেমন কথা? তখন বলছে, দেখো যখন আমি বাদশাহ ছিলাম সেই সময় শুধুমাত্র কেবলমাত্র তোমরা কয়েকজন মানুষ মন্ত্রীবর্গ আমার কথা শুনেছো, জনগণ আমার কথা শুনেছে, কিন্তু আমি যখন আল্লাহর গোলাম হয়ে গেলাম তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাত আমার কথা শোনে। তোমরা কি দেখতে চাও? বলে হ্যাঁ, কেমনে? সেই সময় ইব্রাহিম বিন আদহাম হাতের মধ্যে যে কুরুশ কাটা ছিল, অর্থাৎ যেটা দিয়ে টুপি বানায়, সেটা সমুদ্রের মধ্যে ফেলে দিলেন। দেওয়ার পরে সমুদ্রে ডাকতে বলতেছে, এ সমুদ্রের মাছেরা, আমার যে কুরুশ কাটা পড়েছে সমুদ্রের মধ্যে, সেই ক্রুশ কাটা নিয়ে চলে আসো। সেই সময় সমুদ্রের লক্ষ লক্ষ কোটি কোটি মাছেরা তাদের মুখের মধ্যে, কারো মুখের মধ্যে স্বর্ণের ক্রুশ কাটা, কারো মুখের মধ্যে রূপার ক্রুশ কাটা, কারো মুখের মধ্যে লোহার ক্রুশ কাটা, কারো মুখের মধ্যে হীরার ক্রুশ কাটা। সবাই নিয়ে নিয়ে তাদের জবান খুলে গেছে। সমস্ত মাছেরা বলছে, হুজুর বাদশাহ, আপনি আমার ক্রুশ কাটা নেন, আপনি আমার ক্রুশ কাটা নেন। সেই সময় ইব্রাহিম বিন আদহাম বলতেছে, না না না, তোমরা যে ক্রুশ কাটাগুলো নিয়ে এসেছো এটা একটা আমার ক্রুশ কাটা না, আমার যে ক্রুশ কাটা সেটা তোমরা নিয়ে আসো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে দেখা গেল একটা মাছ খুব দ্রুত চলে আসতেছে। ওই মাছটা এসে হযরত ইব্রাহিম বিন আদহামের কাছে এসে কাঁদতেছে আর বলতেছে, হুজুর বাদশাহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনার লোহার ক্রুশ কাটাটা পানিতে ফেলার সঙ্গে সঙ্গে সমুদ্রের অতল গহ্বরে তলদেশে চলে গিয়েছে, সেখান থেকে নিয়ে আসতে আমার একটু দেরি হয়ে গেল, আল্লাহর হস্তে আপনি আমারে ক্ষমা করে দেন। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো, যে সমস্ত মানুষেরা আল্লাহর পাগল হয়ে যাবে, আল্লাহ পাক তামাম দুনিয়া তার গোলাম বানায়া দিবেন। হযরত ইব্রাহিম বিন আদহাম যাচ্ছেন, এবার শীতের মধ্যে একটা মসজিদে গিয়ে দেখলেন মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে আসতেছে। মসজিদের বারান্দায় একটা মানুষ এরকম ভাবে গরম পানি করে মুসল্লিদের ওযু করার জন্য গরম পানি করে মুসল্লিদেরকে দিতেছে আর বলতেছে, ভাইজান, এই গরম পানি দিয়ে ঠান্ডার মধ্যে ওযু করেন আর আরাম পাবেন। সব মুসল্লিরা ওই মানুষের গরম পানি দিয়ে ওযু করে করে মসজিদে প্রবেশ করতেছে। ফজরের নামাজের সময় হযরত ইব্রাহিম বিন আদহাম ছদ্মবেশে আছে। ইব্রাহিম বিন আদহাম ওই মানুষকে ডাক দিয়ে বললেন, ভাইজান, আপনি গরম পানি করে কেন দেন? সেই সময় লোকটা বলতেছে, হুজুর, আমি গরিব মানুষ, দান খয়রাত করার মতো ক্ষমতা আমার নাই, আমি কাঠুরিয়া মানুষ, জঙ্গলে কাঠ কাটি, সেই কাঠ দিয়ে পানি গরম করে মানুষকে ওযু করার জন্য দেই। কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোনো আমল কবুল না করে মানুষকে ওযু করার জন্য গরম পানি দিয়েছি, আল্লাহ পাক যেন এই ওসিলায় আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, এবার ইব্রাহিম বিন আদহাম বড় খুশি হয়ে গেছেন, বলতেছেন, ভাই, আপনি কতদিন হলো এই গরম পানি করে দেন? বলে, যেই বছরই ঠান্ডা পড়ে সেই বছরই ঠান্ডার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি গরম পানি করে মুসল্লিদেরকে ওযু করার জন্য দেই। হযরত ইব্রাহিম বিন আদহাম লোকটার দিকে তাকায়া বললেন, ভাই, আপনার মনের কি কোনো আশা আছে? আপনি আমাকে বলতে পারেন, আপনার মনের আশা আমি পূর্ণ করব। সেই সময় লোকটা বলতেছে, আমার মনের এক নাম্বার আশা, আপনি যেহেতু জানতে চেয়েছেন তাহলে শোনেন, আমাদের দেশের বাদশা, আমি গরিব মানুষ, শহরে বন্দরে কোনোদিন যাই নাই, শহর কেমন সেটা আমি কোনোদিন দেখি নাই। তে আমি শুনেছি আমাদের দেশের বাদশা হযরত ইব্রাহিম বিন আদহাম আল্লাহকে পাওয়ার জন্য রাজপ্রাসাদ ছেড়ে এসে জংলায় চলে গেছে। এত একটা ভালো মানুষ ইব্রাহিম বিন আদহাম। আমার মনের ইচ্ছা, আমার চোখ দিয়ে আমার জীবন দশায় একটা বারের জন্য হলেও ইব্রাহিম বিন আদহামকে আমি দেখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। দাঁড়া আছেন কে? ইব্রাহিম বিন আদহাম। আশ্চর্য হয়ে গেলেন। হযরত ইব্রাহিম বিন আদহাম ডাক দে বলে, আল্লাহ, অত দূর থেকে তুমি আমারে এই ছোট্ট ঝুপড়িখানা, ছোট্ট মসজিদে তুমি আমারে নিয়ে এসেছো এই লোকটার মনের আশা পূরণ করার জন্য। আমি বুঝতে পেরেছি ও ভাই, তুমি সেই ইব্রাহিম বিন আদহামের খবর নেওয়ার জন্য, তাকে দেখার জন্য দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করো, তোমার মনের আশা। তাকায় দেখো আমি সেই ইব্রাহিম। সুবহানাল্লাহ। আর তাহলে তোমার দ্বিতীয় আশা কি বলো? লোকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর, আমার দ্বিতীয় আশা হলো এই ইব্রাহিম বিন আদহাম যেন আমার জানাজার নামাজ পড়ায়, আমি মরে গেলে যেন ইব্রাহিম বিন আদহাম আমার জানাজার নামাজ পড়ায়। তা আপনার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল, আবার কবে দেখা হবে না হবে আমি জানি না। আকাশের দিকে তাকায়া লোকটা বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলতে বলতে ইব্রাহিম বিন আদহামের কোলের মধ্যেই লোকটা পড়ে গেল আর দুনিয়ায় থেকে বিদায় নিল। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আসেন নিজের ইমানকে খাঁটি করেন, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন। আপনি কি বোঝেন না আপনাকে মরতে হবে, কবরে যাইতে হবে, হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, হিসাব নিকাশ হবে। এই যে আপনি সময়টা নষ্ট করতেছেন, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে নামাজ পর্যন্ত পড়তেছেন না, কিয়ামতের দিন কিছু হোক আর না হোক, এক নাম্বার যদি আপনি নামাজের পরীক্ষায় পাশ করেন, আল্লাহকে তো বলতে পারবেন, আল্লাহ আমি সূরা কালাম তেমন জানতাম না, তবুও তোমার সেজদা করেছি, পাঁচবার এই নাক এবং কপাল দিয়ে তোমার কদমে সেজদা করেছি, আল্লাহ এই ওসিলায় তুমি আমারে মাফ করে দাও। সুবহানাল্লাহ কোন। আপনি কাজ করেছেন, যেই মনিবের কাজ করেছেন, কাজটা যদি আপনার সম্পূর্ণ হয়ে যায় আপনি বেতন পাবেন, আর মনিব যদি ভালো হয় তাহলে আপনাকে কিছু পুরস্কারও দিতে পারে। কিন্তু আপনি কাজ করেছেন বেতন পাবেন না এমন তো হতে পারে না। যদি কাজটা ভুল করেন কম বেশি তাও বেতন পাইবেন, কিন্তু আপনি কাজই করলেন না, বেতন নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকা বোকামি ছাড়া কিছুই নয়। জোরে কোন ঠিক কিনা?
আপনি কাজই করলেন না, আপনি নামাজই পড়লেন না। আপনাকে এত বলা হচ্ছে, প্রত্যেক জুমায় বলা হচ্ছে, বাবা যেখানেই থাকে 24 ঘন্টার মধ্যে মাত্র 2 ঘন্টা লাগবে 5 ওয়াক্ত নামাজ পড়তে। কয় ঘন্টা? একবারে সুন্নত ফরজ ওয়াজিব সব দিয়ে, বুঝেন নাই কথা? কিন্তু আপনার সময় হচ্ছে না। জুমার দিন আপনি আসিচ্ছেন, এই জুমার দিন আসেও আপনি বিজি। যদি জিজ্ঞাসা করা হয়, ভাই 2 রাকাত তো ফরজ পড়লেন, সুন্নত যে আরো 4 রাকাত আছে, ও my very busy. ওই সুন্নতে মক্কাটা বাদ দিয়ে দৌড়াইতেছে। কিছু মুসল্লি আছে টানা হচ্ছে, এই থাম পাগলা যাস কে, তাবারক আছে। ওই তাবারক দিলে দে, না দিলে আমি বাইরে যাবো, কারণ আমার ওই সুন্নত পড়ার টাইম নাই, এখনই দে। এখন ওর জন্যে অন্য মুসল্লিরা সুন্নত বাদ দিয়ে ওই বেসুন্নত আলাক তাবারক দিতে পারাচ্ছে, যা ভাই যা। মানে ওরা ভাবে যে এই যে 2 রাকাত ফরজ পড়ছে, সুন্নত না পড়লে কি হবে, এর তো তাবারক না দিয়ে দোয়াই কবুল হবে না। যেরকম ঠিক কিনা? যদি এইরকম মনে না করতেন তাহলে এর তো নামাজই নাই মিয়া, এ তো দৌড়াইতেছে আগে, এর তাবারক দেওয়ার জন্য আপনি এত ব্যস্ত কেন? যে নামাজ পড়েছে, জুমা পড়েছে, সুন্নত পড়েছে, মক্কাদা পড়েছে, সবার শেষে সব একসাথে বাহির হয়েছে, এর জন্য তাবারক, এর জন্য দোয়া, যেরকম ঠিক কিনা? এত ওয়াজ করা হয় ভাই, তাও হয় না। দেখা যায় যে ফরজ শেষ, হুজুররা সুন্নত পড়তেছে, ভিতরে কিছু মুসল্লি, বাইরে ওরা তাবারক লে কারাকারি লেগে গেছে। এই অভ্যাসটা বাদ দেওয়া যায় না বাবা, যায় কি যায় না? কেউ নাই কো হুজুর সব আগে চলে যায়, আগে চলে যাক, একজন আছে, ওই একজনকে আপনি খাওয়াবেন, লাভ আছে। যেরকম ঠিক কিনা? কথা বোঝে নাই আমার ভাইয়েরা। এই জন্য কেউ মন খারাপ করবেন না, না কারণ আপনি ভাবতে হুজুর সুন্নত, ওরা সুন্নত না পড়লে কি হবে, এরকম আছে না নাই? হুজুর তো সুন্নত। আরে ভাই সুন্নত কিয়ামতের দিন নবীর সাফায়াত ছাড়া তো আপনি জান্নাতে যাইতে পারবেন না, সুন্নত ছাড়া আপনি কেমনে যান? যেরকম ঠিক কিনা? আপনি যদি নবীর আশেক হইতেন, নবীর প্রেমিক হইতেন, তাহলে নবীর সুন্নতকে ফরজের মতোই আপনি গুরুত্ব দিতেন, কিন্তু আপনি গুরুত্ব দিচ্ছেন না। নবীর আশেক কেমন দেখেন, ছোট্ট একটা সাহাবীর নাম হলো তলহা। কি নাম বাবা? তলহা নাম, বাবার নাম হলো বরাম। বরাম ওই ছোট্ট বাচ্চাকে সঙ্গে করে নিয়ে নবী যখন ওয়াজ করে বয়ান করে, ওই ছোট্ট বাচ্চা কোলে করে নিয়ে এসে বসে নবীর বয়ান শোনে। আর ছোট্ট বাচ্চাকে বোঝায়, এ বেটা শুনে রাখ, জেনে রাখ, নবী যেটা বলে সেটা মানা ফরজ, নবী যেটা নিষেধ করে সেটাও মানা মুসলমানের জন্য ফরজ। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, ওই ছোট্ট বাচ্চা বড়াকে কুলে করে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বড়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহাকে সঙ্গে করে নিয়ে আসে বসে থাকে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, যারা বলে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আপনি নবী আপনার ইত্তেবা করে, আপনি অনুসরণ করে, অনুকরণ করে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আমি আল্লাহকে ভালোবাসা হয়ে গেলে ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। ছোট বাচ্চা কি শিখাচ্ছে? যে নবী যেটা বলে সেটা মানা হলো ফরজ, নবী যেটা নিষেধ করে সেটা ওই নিষিদ্ধ জিনিসের কাছে যাওয়া যাবে না, সেটাও মানতে হবে। সুবহানাল্লাহ। কোন ছোট বাচ্চাকে শিক্ষা দিছে। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ বয়ান শেষ করছেন, ওই বড়ার কুলে তালহা রাদিয়াল্লাহু ছোট বাচ্চা বসে আছেন, সব সাহাবী চলে গেছে, রাসূল দেখতেছে সবাই চলে গেল, ছোট বাচ্চা বসে আছে। এই বাবা এদিকে আসো, তোমার নাম কি বাবা? বলে আমার নাম তালহা। বলে ওই মানুষ কে? বলে ওনার নাম বড়া, আমার পিতা। বলে তুমি এখনো বসে আছো কেন? বলে হুজুর আমার বাবা বলেছে আপনি যেটা বলেন সেই কাজ করা হলো মুসলমানের ফরজ, আপনি আদেশ মানা ফরজ, আপনি যেটা নিষেধ করেন সেই নিষিদ্ধ জায়গা থেকে ফিরে থাকাও মুসলমানের ফরজ। সেই জন্য আমি ছোট বাচ্চা তালহা আমি বসে আছি যে আপনি আমাকে একটা হুকুম করেন, সেই হুকুমটা আমি মানবো, আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে। নবীর একটা হুকুম আমি মেনে দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর দিকে তাকে তাকে আশ্চর্য হয়ে গেলেন, বাবা কি শিক্ষা দিছে, কি শিক্ষা সন্তানকে দিছে, নবী যেটা বলে সেটা মানা ফরজ, মানতে হবে। বলছে ঠিক আছে, ওই যে তোমার বাবা দাঁড়িয়ে আছে, তোমার যে খঞ্জর আছে, এই আপনার মক্কা মদিনার মানুষেরা আগের যুগে ছোট বাচ্চারা পর্যন্ত খঞ্জর ব্যবহার করতেন, নিজের আত্মরক্ষার জন্য খঞ্জর থাকতো, ছোট ছোট চাকু থাকতো। বলে খঞ্জর নিয়ে গিয়ে তোমার বাবার কল্লা কেটে আমার কাছে নিয়ে আসো। সেই সময় ছোট বাচ্চা বরাম দৌড় দিছে বাবার দিকে নবীর কথা শুনে কল্লা কাটার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থেকে দাঁড়ায়া বলে, ও তালহা দাঁড়াও দাঁড়াও, আর যাইতে হবে না। তালহা দাঁড়ায় গেছে। বলছে তালহা রে, পিতা পুত্রের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য আমি নবী আসি নাই, পিতা পুত্রের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য আমি নবীর আগমন হয়েছে। আমি পরীক্ষা করলাম যে তোমার পিতাকে তুমি বেশি ভালোবাসো না আমি নবীকে তুমি বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ। কোন তুমি পাশ করেছো বেটা, পরীক্ষায় তুমি পাশ করেছো, এ তালহা আমার তুমি আশেক হয়ে গেছো। আমার ভাইয়েরা, তালহা বাড়িতে চলে গেলেন বাবার সঙ্গে। যাওয়ার পরে গায়ের মধ্যে জ্বর আক্রান্ত হয়ে আছে, অসুস্থ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে দেখার জন্য পায়ে হেঁটে হেঁটে যাইতেন বড়ার বাড়িতে। আমার ভাইরা, তালহা অসুস্থ হয়ে আছে। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখলেন, হযরত তালহা ছোট্ট সাহাবী, তার চোখগুলো লাল লাল হয়ে গেছে, মনে হয় আর বাঁচবে না। পিতাকে বড়াকে ডাক দিয়ে আস্তে করে বললেন, শোনো, আমার আশেক এই তালহা মনে হয় দুনিয়ায় থেকে বিদায় নেবে, আমারে তুমি খবর দিও, আমি নিজে জানাজার নামাজ পড়াবো, নিজে কবরে রাখবো, আমার তুমি খবর দিও, তার আগে যান মাটি দিও না। এটা বলে নবী চলে গিয়েছে। এবার ছোট্ট সাহাবী তালহা দেখেন নবীকে কত ভালোবাসে, নবীর একটা সুন্নত আপনারা মানতে চাচ্ছেন না, আর এই সাহাবী দেখেন ছোট্ট বাচ্চা কেমন নবীকে ভালোবাসে। এবার বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা গো, নবী যেটা বলে গেছে আমি শুনতে পেয়েছি গো বাবা, আমি যদি রাত্রিবেলা মৃত্যুবরণ করি আমার নবীকে বলবেন না। বলে কেন রে বেটা? বলে আমার নবীর অনেক শত্রু আছে, ইহুদিরা আছে, রাত্রিবেলা যদি আমার জানাজার নামাজ পড়ার জন্য নবী আসে, পাহাড়ের গিরিপথ দিয়ে কাফেররা বের হয় নবীকে কষ্ট দিতে পারে, সুতরাং আপনি একা একই মাটি দিবেন, দিনের বেলা মারা গেলে নবীকে খবর দিবেন। আল্লাহর কি কাম, রাত্রিবেলা মৃত্যুবরণ করলো। হযরতে বরা পিতা তার সন্তানকে রাত্রিবেলায় দাফন করে জানাজার নামাজ পড়ে দাফন কাফন করে কবরে রেখে দিলেন। সকালবেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পাইলেন তার প্রিয় সাহাবী ছোট্ট সাহাবী তালহা মৃত্যুবরণ করেছে। আহারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ায় গেলেন, বরাকে শাসাইতেছে, এ বরা, তোমাকে বলেছিলাম তুমি আমারে খবর দিবা, কেন খবর দিলে না? সেই সময় বরা কান্দে আর বলে, হুজুর আপনার আশেক বলেছে রাত্রিবেলা মারা গেলে আমার নবীকে খবর দিবেন না, আমার নবীর উপরে কাফেররা আক্রমণ করতে পারে, এই জন্য খবর দেই নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি কবরের পাশে গিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছেন আর বলতেছেন, তালহা রে, আমি তোর উপর সন্তুষ্ট, আল্লাহ গো তুমিও তালহার উপর সন্তুষ্ট হয়ে যাও। সুবহানাল্লাহ কোন। এখন হাজী সাহেবরা হজ করতে গেলে মদিনায় যায় এই ছোট্ট সাহাবী তালহার কবর জিয়ারত করে, কারণ আশেকে রাসূল ছোট্ট একজন সাহাবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সুন্নত মেনে চলার তৌফিক দান করুন।